হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আজকে ভিডিওতে দেখাবো যে আমি অঙ্ক আর রিজনিং কোথা থেকে করতাম, কি বই থেকে করতাম আর কিভাবে করতাম। তো প্রথমে তো আমি বলি, আমার আমার প্রথমও প্রথম যখন আমি দু হাজার কুড়িতে এক্সাম দিই ডাব্লিউপি লেডি কনস্টেবলে লেডি কনস্টেবলে, তখন আমি কোনো বই থেকে অঙ্ক করতাম না আর কোনো বই থেকে পড়তামও না। তখন আমি ইউটিউবে ক্লাস করতাম। আমাকে একজন বলেছিল ইউটিউবে ক্লাস দেখতে করতে, ওখান থেকে দেখ, ওখান থেকে হয়ে যাবে। তো তখন আমি ওখান থেকে ক্লাস করতাম। তো তারপরে তো ওখান থেকে ক্লাস করে এই খাতার মধ্যে অনেক অঙ্ক নোট করা আছে, প্রচুর অঙ্ক নোট করেছিলাম আমি সব অধ্যায় অনুযায়ী, পাটিগণিত, বীজগণিত, সব সব আলাদা আলাদা অধ্যায়ের এই ডায়েরিটার মধ্যে নোট করা আছে। তো এখানটা এখান থেকে আমি অঙ্ক করতাম, এখনও এখান থেকে আমি অঙ্ক দেখি মাঝে মাঝে। আর তারপরে তারপরে যখন আমি পাশ করলাম না, তো আমি একটা দেখতাম মানে ইউটিউবে স্যার হিন্দিতে স্যার ক্লাস করাতো। তো হিন্দি স্যারের ক্লাস থেকে আমি বাংলাতে বাংলাতে এই খাতার মধ্যে নোট করেছি আলাদা আলাদাভাবে। তো তখন আমি এই খাতার মধ্যে নোট করি। তারপরে আমি হলো এক বছর হলো এই বইটা কিনেছি সুবীর দাসের। এই বইটা খুব ভালো, আমি ইউটিউবে অনেক চ্যানেলে দেখেছি যে সুবীর দাসের এই বইটা কেনার কথা বলতো, মানে আমি সার্চ করে করে এই বইটা কিনেছি। তো এই বইটা থেকে আমি করতাম। এক বছরের মধ্যে আমি এই বইটা কমপ্লিট করেছি, বীজগণিত আর পাটিগণিত মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এই বইটা খুবই ভালো, আমার এই বই থেকে করতে অসুবিধা হয়নি, যেহেতু আমি ইউটিউব দেখে ক্লাস করতাম আর কোশ্চেনগুলা নোট করাই ছিল, তো আমার কোনো অসুবিধা হয়নি। তো মোটামুটি অঙ্ক আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি অঙ্কতে আগাগোড়ায় আমি একটু ভালোই পারি। তো অঙ্ক নিয়ে আমার কোনো চাপ ছিল না। তো সুবীর দাসের এই বইটা খুবই ভালো, যারা মনে করছো যে অঙ্কের জন্য কোন বই নিবে তারা এই সুবীর দাসের এই বইটা অবশ্যই কিনতে পারো। আর ইউটিউবে প্রচুর প্রচুর ক্লাস করায়, তো তোমরা যদি দেখতে চাও এরকম অনেক চ্যানেল আছে, মানে খুব ভালো মতো বেসিক থেকে শেখায়। তো যারা অঙ্কতে দুর্বল মনে করছে তারা ইউটিউবে ওই ক্লাসগুলো করো আর এই বইটা ফলো করো, তাহলে দেখবো অঙ্কতে ছয় মাস ছয় মাসের মধ্যে ঠিকঠাক একটা আসবে। আর যারা মনে করছো যে আমি অঙ্কতে অনেক দুর্বল, যে কতক্ষণ অঙ্ক করব না করব, তো আমি তো বলবো সকালে দুই ঘন্টা অঙ্ক প্রথমে করো, কারণ সকালে মাইন্ডটা ফ্রেশ থাকে। তো সকালে দুই ঘন্টা অঙ্ক করো আর রাত্রেবেলা ওই অঙ্কটাই আবার প্র্যাকটিস করো দুই ঘন্টা, তাহলে দেখবো অঙ্কতে কোনো সমস্যাই থাকবে না। আর যে অঙ্ক মানে অঙ্ক প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে, যে যারা অঙ্কতে দুর্বল প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস না করলে হবেই না অঙ্ক তোলা। আর আমার অঙ্ক আগাগোড়ায় সমস্যা হয়নি, কারণ অঙ্কতে একটু মোটামুটি আমি ঠিকঠাকই ছিলাম, তো ওই জন্য অঙ্ক নিয়ে আমি চাপ নিইনি। কিন্তু তাও আমি অঙ্ক প্রচুর প্র্যাকটিস করছি। আমি নিজেই অঙ্ক সকাল বিকাল সন্ধ্যা সবসময় অঙ্ক করতাম, কারণ আমার অঙ্ক করতে ভালোবাস ভালো লাগতো। তো যারা মনে করছে কি বই নিবে তারা এই সুবীর দাসের বইটা চোখ বন্ধ করে নিতে পারো, খুব ভালো, খুবই ভালো। আমি এই বইটা করেছি আর মানে সব ভালো ভালো অঙ্ক দিয়ে আছে। এই বই যে করবে কমপ্লিট, আর যে ভালো মতন পড়বে, এই বইয়ের অঙ্ক যে পারবে সে পরীক্ষায় কোনো দিনও আটকাবে না অঙ্কতে। আর রিজনিংয়ের জন্য এই সুবীর দাসের এই বইটা খুব ভালো। যারা মনে করবে রিজনিং কোথা থেকে করবে, এই এই বইটার প্রতি প্রচুর রিজনিং দেওয়া আছে, প্রচুর প্রচুর করা আছে। যারা মনে করবে কি বই নিব, এই যে এই রিজনিংয়ের জন্য এই বইটা তো অবশ্যই নিতে পারো।
আর প্রচুর ভালো ভালো রিজনিং আছে। আর আমি রিজনিংটা এই বই থেকে অল্প পরিমাণ করেছি, আর আমি ইউটিউব থেকেই করতাম, কারণ রিজনিংয়ের জন্য আমি আলাদা করে এই বইটা কিনিনি, কিন্তু মানে কিনেছিলাম, আমি কিনিনি, এই বইটা আমার বোন কিনেছে, আমার বোনও প্রিপারেশন নেয়, তো ওই বেশিরভাগ এই বই থেকে করে। আমি করি, করি না বললে ভুল, আমিও করি, কিন্তু আমি বেশিরভাগ ইউটিউব থেকেই করি। তো এই যে এই দুইটা বই নিতে পারো, অঙ্ক আর রিজনিং, ইয়া অঙ্ক বলছি, অঙ্ক আর রিজনিংয়ের জন্য এই বইটা, এই দুইটা বই খুবই ভালো। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা জানিও তোমরা কোন বই কিনছো, আর প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বার হয়ে গেছে, প্রচুর কম ভ্যাকেন্সি মেয়েদের জন্য দিয়েছে, সিট প্রচুর কম। তো কারণ যারা চাকরি খুবই দরকার যাদের, তাদের তো এই কয়টা সিটের মধ্যে চাকরি নিতেই হবে, আর কতদিন বসে থাকবে। তো যারা, আমিও জানি না আমার ডাব্লিউপি লেডি কনস্টেবলে কী হবে, কারণ আমাকেও প্রিপারেশন নিতে হবে। টেনশনে তো প্রিপারেশন নিতে পারছি না, রেজাল্টের টেনশনে। তো রেজাল্টটা বার হোক, আমি পড়তে বসবো, অল্প অল্প করে পড়তে হবে আমাকেও। এখন এখন একদমই পড়া হচ্ছে না, দেখি তাও অঙ্ক রিজনিংটা করবো। তো তোমাদের তো দেখিয়েই দিলাম কী কী বই থেকে আমি অঙ্ক রিজনিং করতাম। তো আজকের মতো বাই বাই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।